প্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমরা চার দশমিক এক অনুশীলনীর সাত, আট, নয় ও দশ নম্বর অঙ্কের সমাধানগুলো শিখব এবং এই অঙ্কগুলো যেগুলো বিকল্প নিয়মে করা যায় সেগুলো আমরা বিকল্প নিয়মেও শিখব। তো তোমরা যা যেটা ভালো লাগে সেটা দেখে এখান থেকে সমাধান শিখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো, প্রথমে বলতেছে m equal to six n equal to seven হলে একটা রাশি দেওয়া আছে, এটার মান নির্ণয় করতে হবে। তো আমরা যদি ডিরেক্টলি এই মানে এই রাশিতে যেখানে এম আছে সেখানে সিক্স আর যেখানে এন আছে সেখানে সেভেন বসাই দিই, তাহলে কিন্তু অঙ্কটা সলভ হয়ে যাবে। কিন্তু ক্যালকুলেশনটা অনেক জটিল হবে, আর সেটা কিন্তু নিয়ম না। নিয়মটা কি, আমরা এটাকে সূত্রে অ্যাপ্লাই করে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করে তারপরে মানটা বসাবো, ঠিক আছে? তো দেখো শুরু করি। সাত দেওয়া আছে আমাদের কি, এটা আমরা লিখে নেবো। এখানে দেওয়া আছে এম ইকুয়াল টু সিক্স এবং এন ইকুয়াল টু সেভেন, ঠিক আছে? তো আমরা যদি রাশিটা লক্ষ্য করি দেখতে পাচ্ছি sixteen m square plus n স্কোয়ারের হোল স্কোয়ার আছে, ঠিক আছে? আবার এখানে আছে fifty six m square plus n square, অর্থাৎ এইটা আবার আছে এখানে, আবার এখানে thrice m square minus two n square plus forty nine into three m square minus two n স্কোয়ারের হোল স্কোয়ার। তো আমরা একটু লক্ষ্য করে কিন্তু বুঝতে পারি এখানে একটা সূত্র আছে। এটাকে যদি আমি এ মনে করি তাহলে দেখো এ স্কোয়ার প্লাস এটা ভেঙে আমরা সূত্র তৈরি করব two a b plus b square, অর্থাৎ আমরা এটাকে সহজে সমাধান করার জন্য আমরা ধরে নিতে পারি এভাবে m square plus n square equal to a ধরি, এ এবং কি করবো আমরা এই পাশে কি আছে বি আকারে যেটা আছে, অর্থাৎ three m square minus two n square equal to b ধরি, ঠিক আছে? তো আমরা এটা লিখে নেব ধরি এ ইকুয়াল টু এত এবং বি ইকুয়াল টু এত। এখন প্রদত্ত রাশি আমাদের কি আছে সেটা বসা দেবো। অতএব প্রদত্ত রাশি মানে আমরা m square plus n square equal to a লিখে ভেঙে একটা সূত্রে ফেলাতে যাচ্ছি। তো এখানে আমাদের কি আছে সিক্সটিন, তো আমরা আগে এই মানটা বসাই তারপরে ভাঙবো। Sixteen m square plus n square অর্থাৎ এ এর স্কোয়ার, ঠিক আছে? যেখানে আমাদের m square plus n square আছে সেখানে আমরা এ লিখবো, ওকে প্লাস এই যে প্লাস এখানে কত আছে আমাদের ফিফটি সিক্স। দেখো m square plus n square এটা পরিবর্তে আমরা কি লিখবো এ ইন্টু, ইন্টু মানে কি গুণ, আমরা কি ধরেছি three m square minus two n square, এটা সমান সমান আমরা বি লিখবো। তো গুণ মানে কি, এটা গুণ করে দিলাম একবারে এ বি আকারে হবে, প্লাস এই যে প্লাস এই প্লাস লিখবো, এখানে কত আছে আমাদের ফোরটি নাইন, এর সাথে কি আছে three m square minus two n স্কোয়ারের হোল স্কোয়ার। তো আমরা এটা সমান কি ধরেছি বি, তো প্লাস বি এর স্কোয়ার, ঠিক আছে? এখানে যদি তুমি হোল স্কোয়ার লেখো তাহলে কিন্তু হোল স্কোয়ার হবে, এইটা এই ফোরটি নাইনের সাথে হবে, ঠিক আছে? বি এর হোল স্কয়ার মানে কি বি স্কয়ার। তো একবার আমরা এইটা পেয়ে গেলাম। ওকে, এখন আমরা একটু ভেঙে দেখি এটাকে কিভাবে আরো সহজ করা যায়। আমরা এটাকে কি লিখতে পারি, ফোর এ এর হোল স্কয়ার লিখতে পারি, ঠিক আছে? তার মানে কি চার চারে ষোলো। কেন করতেছি, আমরা একটা সূত্র লিখবো। ওকে, এখন সূত্র টু, আর এটাকে আগে কি ভেঙে আসি, আগে কি লিখতে পারি, এটা সেভেন বি এর হোল স্কয়ার। এখন যদি আমরা ফোর এ কে এ ধরি এবং সেভেন বি কে বি ধরি, তাহলে কিন্তু আমরা A plus B whole square equal to A square plus two A B plus B square এই সূত্রে পরিণত করতে পারছি। দেখো এখানে সূত্রের টু, এ মানে কি আমাদের ফোর এ ইন্টু বি মানে কি সেভেন বি। তো এটা ক্যালকুলেশন করে দেখো এটা হয় চার সাথে আঠাশ দুগুণই কত, ছাপ্পান্ন এ বি, ঠিক আছে? ওকে, তো আমরা এই সূত্র আকারে যদি থাকে A square plus two A B plus B square, তাহলে কি লিখতে পারি, এ এ মানে কি ফোর এ, এটা আমাদের এ আর এটা B, A plus B, B মানে কি আমাদের সেভেন বি এর হোল স্কয়ার, ঠিক আছে? কোন সূত্রটা অ্যাপ্লাই করলাম, A plus B whole square equal to A square plus two A B plus B square, ঠিক আছে? এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। ওকে, এখন এটা লেখার প্রয়োজন নেই, তোমাদের শেখানোর জন্য আমি এখানে লিখেছি। তো দেখো এখন আমরা মান বসাই দেব। তো ফোর এ সমান সমান আমরা কি ধরেছিলাম, এ সমান সমান ধরেছিলাম M square plus N square. তো M square plus N square এটা লিখে দেবো। এখানে কি আছে সেভেন, বি মানে কি ধরেছিলাম আমরা three M square minus two N square, এইটার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার দিয়ে দেবো। এখানে লিখে দিতে পারো এ ও বি এর মান বসিয়ে পাই, ঠিক আছে? এখন তুমি সাধারণ ক্যালকুলেশন করো, এখানে এম এর মান কত বসাতে পারো, এম সমান সমান আমাদের কত দেওয়া আছে সিক্স, আমরা সিক্স স্কয়ার দেবো বা সিক্সের হোল স্কয়ারও দিতে পারো, প্লাস এন মানে কত, এর মানে সেভেন, সেভেনের স্কয়ার দিয়ে দিলাম, প্লাস সেভেন ইন্টু থ্রি আছে সাথে, এটা কত থ্রি ইন্টু এম স্কয়ার মানে কত সিক্স এর হোল স্কয়ার, এটা গুণ চিহ্ন, মাইনাস টু ইন্টু এন মানে কত সেভেনের স্কয়ার। এবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কয়ারটা ছিল সেটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন তুমি মান বসাও, তাহলে কত হবে। এখন এখানে দেখো ফোর ব্র্যাকেট কত, এটা কত ছয় ছয় ছত্রিশ প্লাস সাত সাত উনপঞ্চাশ প্লাস সেভেন, এখানে কত হবে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ গুণ তিন একবারে করলে কত হবে একশো আট মাইনাস এখানে সাত সাত উনপঞ্চাশ দুগুণে কত হবে নাইনটি এইট, ঠিক আছে? এটার ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কয়ার দিয়ে দেবো, ঠিক আছে? এখন যোগ বিয়োগ করো, এখানে কত হয়, তার সাথে ফোর গুণ হবে, ফোর ইন্টু এটা যোগ করলে কত হবে নয় ছয় পনেরো, অর্থাৎ eighty five, eighty five plus seven into এখানে কত হবে দশ, দশ হবে এখানে। তো এটা একটা ব্র্যাকেট দাও, পুরোটার উপরে একটা হোল স্কয়ার আছে, ঠিক আছে? ওকে, তো এখন দেখো এটা এটা গুণ করলে কত হয় চার পাঁচ বিশের শূন্য, হাতে থাকে দুই, চার আটা বত্রিশ আর দুই চৌত্রিশ, তিনশো চল্লিশ প্লাস এখানে কত হবে, এখানে হচ্ছে আমাদের সেভেন্টি, সেভেন্টি, এই পুরোটার উপরে কি আছে হোল স্কয়ার আছে। এটা যদি আমরা যোগ করি তাহলে কত হয় শূন্য সাত চার এগারোর এক, তিন আর এক চার, চারশো দশ এর হোল স্কয়ার, চারশো দশ এর হোল স্কয়ার মানে কি চারশো দশ গুণ চারশো দশ কত হয় ফোর ওয়ান জিরো গুণ ফোর ওয়ান জিরো, অথবা পাওয়ার দিলে হবে, তাহলে আমরা পাচ্ছি one six eight one zero zero, এক লক্ষ আটষট্টি হাজার একশো। এটাই আমাদের সমাধান, ঠিক আছে? তো এখন আমরা পরের অঙ্কটা শিখবো আট নম্বর। A minus one by A equal to M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal to M four plus four M square plus two, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে হবে। তো কি দেওয়া আছে A minus one by A equal to M. এই অঙ্কটা কিন্তু দুইটা ওয়েতে সমাধান করা যায়, আমরা দুইটা নিয়মই শিখবো, ঠিক আছে? তো প্রথমে এটা দিয়ে করি, তারপর আমরা এই রাশি নিয়েও করতে পারবো। তো দেখো এটা দিয়ে ক্যালকুলেশন করে আমাদের এইটুকু প্রমাণ করতে হবে, ঠিক আছে, যে এটা ইকুয়াল টু এটা হয়। তো দেখো আমরা এরপরে কি করব, বা একটা উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে কি পাবো আমরা A minus one by A এর হোল স্কয়ার আর এখানে এম এর হোল স্কয়ার। এখানে আমরা লিখে দেবো বর্গ করি বা উভয় পক্ষকে বর্গ করি, ঠিক আছে? তো এখন আমরা সূত্র পাচ্ছি একটা, কি সূত্র সেটা, এ মাইনাস বি এর হোল স্কয়ার মানে কি প্রথমটা এ ধরবো, দ্বিতীয়টা বি ধরবো, তাহলে কি হয় A square minus two A B plus B square. এই সূত্র আমরা লিখতে পারি। প্রথমে এ স্কয়ার দিয়ে দিলাম মাইনাস টু এ মানে কোনটা এ, আর বি মানে কি ওয়ান বাই এ, ঠিক আছে? সূত্র আমরা পরিণত করতেছি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus two A B plus B square, B square মানে কি one by A A whole square, আর এখানে কি আছে আমাদের এম স্কয়ার, ঠিক আছে? দুই নম্বর সূত্র, এটা সূত্রটা কি আমি এখানে লিখে দিতে পারি। দেখো A minus B whole square equal to A square minus two A into B plus B square, এই সূত্রটা আমরা লিখেছি এখানে, ঠিক আছে? ওকে, এখন দেখো এইটা কিন্তু লবে আছে আর এটা হরে, তো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকে টু থাকতেছে, তাই না? তো এখানে দেখো এ স্কয়ার আর এটা আমি সাজিয়ে পাশে নিয়ে আসবো, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হয়, ওয়ানের হোল স্কয়ার করলে ওয়ানই হবে আর এর স্কয়ার করলে এ স্কয়ার হয়, তো এটা আমি এখানে নিয়ে চলে আসছি সাজিয়ে, ঠিক আছে? তাহলে কি পাচ্ছি one by one by A এর স্কয়ার, আর এটাও আমাদের ও পাশে নিয়ে চলে যাবো, তাহলে কি হয় এম স্কয়ার প্লাস টু, এখানে কেটে গেলে টু থাকে, সেই টুটা পক্ষান্তর করলে কি হয় চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে মাইনাস টু থাকে, এটা আমি ওপাশে নিয়ে যেয়ে প্লাস টু করলাম, কিন্তু আমাদের লাগবে এখানে কি A to the power four plus one by A to the power four. আমরা দেখতে পাচ্ছি যেটা পেয়েছি আমরা এখানে A square plus one by A square আকারে চলে এসেছে। তো এখন যদি আমরা আবার বর্গ করি তাহলে কিন্তু এ টু the পাওয়ার ফোরে চলে যেতে পারবো। দেখো আবার আমরা এটাকে বর্গ করবো, তাহলে কি হবে A square plus one by A স্কয়ারের whole square equal to M square plus two A whole square. এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করি, ঠিক আছে? আমরা এখন আবার সূত্র পাতাবো, এই সূত্রটাই A plus B whole square, এখানে প্লাস আছে তাহলে এটা হবে, তাই না? তো এখন দেখো এটা সূত্র বসালে কি হবে, এ স্কয়ারের স্কয়ার মানে কি এ স্কয়ারের স্কয়ার, এ স্কয়ার লিখলাম, ঠিক আছে, প্লাস সূত্রের টু, তারপরে কি হবে এখানে এ স্কয়ার অর্থাৎ A two A into B, B মানে কি one by A square plus B square মানে কি ওয়ান বাই এ স্কয়ারের হোল স্কয়ার। প্রথমটা এ ধরলাম, দ্বিতীয়টা বি, ঠিক আছে, এটুকু এ আর এটুকু বি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এ পাশে সূত্র পড়তেছে, এই সূত্রটা A plus B whole square equal to কি A square plus two A B plus B square, এটাই লিখবো। তো দেখো এখানে কি হয়, তাহলে এম স্কয়ারের whole square plus two into M square, M square A আমাদের ইন্টু বি মানে কি টু প্লাস বি স্কয়ার মানে টু এর হোল স্কয়ার, ঠিক আছে? দুই পাশে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। ওকে, এখন দেখো এখানে কি হয়, এইটা এটা কেটে যাচ্ছে, তো কেটে গেলে আমরা ক্যালকুলেশন করলে কি পাচ্ছি পাশে A to the power four পাচ্ছি, এটা ক্যালকুলেশন করলে, আর এটা আমি এর পাশে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই এটা যদি এ পাশে নিয়ে যায় তাহলে আমাদের ক্যালকুলেশন করলে এটা চলে আসে কিনা দেখি, ঠিক আছে? তো দেখো কি হয়, এখানে আমি এটা নিয়ে আসবো, অর্থাৎ plus one by A to the power four equal to, এখানে কি কি আছে সেগুলো করে নিয়ে আগে ক্যালকুলেশন। এটা করলে কি হবে M to the power four হবে প্লাস এটা গুণ করো তাহলে কি হয় ফোর দুই দুগুণে চার এম স্কয়ার প্লাস এটা কি ফোর। ক্লিয়ার? আমি কিন্তু এক লাইন সংক্ষেপে করতেছি। এখন এখানে দেখো আমাদের শুধুমাত্র টু থাকতেছে প্লাস টু, সেই প্লাস টু যদি পক্ষান্তর করে এ পাশে নিয়ে যায় তাহলে মাইনাস টু হবে। ক্লিয়ার? তো এখন হয়ে গেল আমাদের দেখো, অতএব এপাশে কি আছে যা আছে তাই, এপাশে আমাদের যা ছিল তাই, আর এখানে দেখো M to the power four থেকে যাচ্ছে, এটা ফোর এম স্কয়ারও থেকে যাচ্ছে, আর এখানে যোগ বিয়োগ করলে কি হয়, চার থেকে দুই বাদ দিলে দুই হয়। তাহলে আমরা এটা সমান এটা দেখো আমাদের মিলে গেছে এখন। ওকে, শোন লিখবো, ঠিক আছে, অথবা দেখানো হলো S H O W N, এটা লিখলে হবে, অথবা বাংলাতে দেখানো হলো লিখে দিলে চলবে, ঠিক আছে। এখন আমরা এইটা থেকে আবার এই বাম পক্ষ লিখেও কিন্তু এই অঙ্কটা সমাধান করা যায়, আমরা এখন সেটা শিখবো, ঠিক আছে। তো এটা মুছে ফেলছি। ওকে, এখন আমরা আটের বিকল্প প্রমাণটা দেখবো। দেখো এখন আমরা বাম পক্ষ লিখেই সমাধান করতে পারবো, ঠিক আছে। তো আমরা বাম পক্ষ লিখবো, বাম পক্ষ, বাম পক্ষে আমাদের কি আছে, a to the power four plus one by a to the power four. আমাদের মান দিয়ে আছে কিন্তু a minus one by a equal to m, অর্থাৎ এই সূত্র থেকে আমাদের মাইনাসে আসতে হবে। প্রথমে আমরা এটা ভেঙে নেব, অর্থাৎ a square plus one by a square, এটাকে এটার হোল স্কয়ার আর এটাকে এটার হোল স্কয়ার দেবো। এরপরে আমরা সূত্র জানি, অনুসিদ্ধান্ত a square plus b square সমান সমান আমরা লিখতে পারি এ প্লাস বা মাইনাস, আচ্ছা প্লাসেরটা লিখি, এ প্লাস দুইটা সূত্র আছে, a plus one by a অর্থাৎ a plus b whole square minus two a b, two a into b, ঠিক আছে। আমাদের দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাই না? তার মানে আমরা এখানে কি পাচ্ছি, পরের লাইনে যেটা পাবো, আবার আমরা এই ভিতরটাকে ভাঙবো, আরেকটা সূত্র পাবো a plus b whole square. এখন দেখো মান কিন্তু আমাদের মাইনাসে আছে, এই জন্য আমরা মাইনাসের সূত্রটা লিখবো। দুইটা সূত্র আছে, এ প্লাস অর্থাৎ a square plus b square equal to a plus b whole square minus two a b, আবার আমরা লিখতে পারি a plus b whole square equal to a minus b whole square plus two a b, ঠিক আছে। আমরা যদি এখন ওইটাতে লিখি, অর্থাৎ এটা আবার ভাঙি, a square plus one by a square, তার মানে এখানে আমাদের কি হবে, এই স্কয়ারটা থাকে গেল আর এখানে টু ছিল। তো দেখো এখন আমরা এই ভিতরটুকু সূত্র পাতাবো, a square plus b square, কি সূত্র সেটা, a minus one by a এর হোল স্কয়ার, এখানে যখন মাইনাস আসবে তখন এখানে প্লাস হবে, plus two into a b অর্থাৎ a into one by a, এই ভিতরেরটুকু করে কিন্তু আমরা এটা পেলাম, ঠিক আছে। A square plus b square করে এ এতটুকু পেলাম। ওকে, এখন এখানে হোল স্কয়ার আছে মাইনাস টু, তো দেখো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, কেটে গেলে আমরা এটার একটা মান বসাতে পারি, তাই না? এটার মান কি এম, তো এম স্কয়ার এ স্কয়ার দিয়ে দিলাম প্লাস টু, তো এই ব্র্যাকেট দিয়ে আমরা এইটা বসাবো স্কয়ারটা মাইনাস টু, ঠিক আছে। খুবই সহজ, শুধু সূত্র অ্যাপ্লাই করবো একবার প্লাসের সূত্র, অর্থাৎ অনুসিদ্ধান্ত a square plus b square equal to a plus b whole square minus two a b, আরেকবার কি লিখবো a square plus b square equal to a minus b whole square plus two a b. এখন দেখো আবার সূত্র পড়ছে এখানে, এটুকু এ ধরবো এটুকু বি ধরবো, তাহলে কি হয় a square plus two b plus b square, অর্থাৎ এম স্কয়ারের whole square plus two into এ, এ মানে কি এম স্কয়ার, বি মানে কি টু প্লাস টু এর হোল স্কয়ার মাইনাস টু, ঠিক আছে? এখন এটা নর্মাল ক্যালকুলেশন করো, তাহলে কত হবে? M to the power four plus গুণ করো ফোর এম স্কয়ার এখানে প্লাস ফোর মাইনাস টু, ঠিক আছে? এখন দেখো এটা আমাদের যোগ বিয়োগ করতে হবে, তাহলে কি হবে? M to the power four plus four M square plus two. এখন আমাদের রাইট সাইড কিন্তু চলে এসেছে, অর্থাৎ দুইটা ওয়েতে কিন্তু আমরা এই অঙ্কটা সলভ করতে পারি। আমরা এখানে পরের লাইনে লিখে দেবো ইকুয়াল টু ডান পক্ষ, ঠিক আছে? অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো পরবর্তী পর্বে আমরা বাকি এই অঙ্কগুলো পর্যায়ক্রমে সলভ করবো, ঠিক আছে?